মিছামিছি কর অহংকার পাগল মনরে, আতকা সম নাই বরে তোমার। মিছামিছি কর অহংকার পাগল মনরে, আতকা সম নাই বরে তোমার।
সবাই মিলে আমাকে ফেরত পাঠানোর জন্য উঠে পড়ে লাগছে। কি হবে রহমান সাহেবের নাতি নাপিত হলে? কি হতো রহমান সাহেবের ছেলে বাবুর্চি হলে? বেঁচে থাকতো, তোমার সাথে থাকতো, ভালো। তোমার ইগো কিছু হতে দেয় নাই। আমাকে কন্ট্রোল করতে পারবে না। আমি তোমাকে এই আনন্দ।
বা ও আমার মাফ করে দিস.
আব্বা, আপনি আমার মাফ করে দিন আব্বা।
আমার মাফ করে দিস.
তবুও যেতে হবে সব কিছু ফেলে। আমি ঘুম আর তোমরা থেকো হেসে খেলে। বিদায় দাও আমায়, আজ যেতে হবে ওই দূর পথ ধরে, পাড়ি দিতে হবে। বেলা শেষে বিদায় নীরবে কেঁদে উঠে। এখানে এভাবে তোমাদের মায়ায় রেখে বেলা শেষে বিদায় নীরবে কেঁদে উঠে। এখানে এভাবে তোমাদের মায়ায় রেখে পাড়ি দিতে হবে আমায় দূর বহু দূরে, পাড়ি দিতে হবে আমায় দূর বহু দূরে।
আমি কোনোদিনই আত্মহত্যা করতাম না, কিন্তু একটাবার চিন্তা করো, তোমাদের আত্মহত্যার ভয় দেখাতে হলো। এত দূর কেন আসলো?
আমি মানে নিলাম, তোর যেটা মন চায় তুই সেইটা কর।
সত্যি নানা?
আমি আমার জিন্দগি নিজেরে মাফ করা পারবো না। এইরকম হোক আমি এটা চাই না। জিন্দগি ভর তোরা ভালো থাকুক, এইটাই আমি চাই।
তখন ফায়াজ বাবাদের কি হয়েছিল? এরকম ভাইসা ছিল যে ভূতে টুতে ধরছিল নাকি?
ভুতুরে জমি না, আতকা অনেক কিছুই হয়।
হ্যাঁ।
মনরে।
আতকায় আসান আতকা তুফান হও হুশিয়ার, আতকায় আসান আতকা তুফান হও হুশিয়ার। আব্দুর রহমান আতকা দেখবে জিন্দেগি অসার, পাগল মনরে আতকা সম নাই বরে তোমার। মিশামিশি কর অহংকার পাগল মনরে, আতকা সম নাই বরে তোমার।
সালন তো খুললাম, কিন্তু কাস্টমার।
হয়ে গেছে না, অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেছে, এখনো যাইতে পারতেছে না। মাত্র একজন বের হইলো, আরো বড় হয়ে গেছে, এখন ছাড়তে পারতেছি না। মাত্র এই যে একজন বের হলো, আরেকজন ঢুকলো।
কি রে? হ্যাঁ হ্যাঁ, তুমি রাখ।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাখো। হ্যালো হ্যালো, এই কেটে দিলা?
আরে বেটা তোরা এখানে, আর আমি তোকে সারা এলাকা খুঁজে বেড়াইতেছি।
আরে বেটা কি কস, চুলে টান খাইছি, হ্যাঁ খাইছে।
হ্যাঁ তুই খাইছিস, আমিও তো খাইছি, এই যে এমনে।
কি কস, কি হইতেছে এগুলা?
হ্যাঁ
ভূত ভূত। ওই ভূতের জমি ভূত হেন হয়ে পড়ছে।
আরে না বেটা, ওই ভূতের জমিতে তো কত গেছে, হয়তো কিছু করে না, হয়তো ভালো ভূত।
খারাপ ভূত, খারাপ ভূত।
নতুন ভূত।
মিছামিছি কর অহংকার পাগল মনরে, আতকা সম নাই বরে তোমার। মিছামিছি কর অহংকার পাগল মনরে, আতকা সম নাই বরে তোমার। আতকা বাদশায় আতকা ফকির খেলা দুনিয়ার, আতকা বাদশায় আতকা ফকির খেলা দুনিয়ার। আতকা সূর্য ডুবে যাবে দেখবে অন্ধকার, পাগল মনরে আতকা সম নাই বরে তোমার। মিশামিশি কর অহংকার পাগল মনরে, আতকা সম নাই বরে তোমার। মিশামিশি কর অহংকার পাগল মনরে, আতকা সম নাই বরে তোমার।
আতকায় আসান আতকা তুফান হও হুশিয়ার, আতকায় আসান আতকা তুফান হও হুশিয়ার। আব্দুর রহমান আতকা দেখবে জিন্দেগি ও সার, পাগল মনরে আতকা সমনাই বরে তোমার। মিশামিশি কর অহংকার, পাগল মনরে আতকা সমনাই বরে তোমার। মিশামিশি কর অহংকার, পাগল মনরে আতকা সমনাই বরে তোমার। মনরে আতকা সমনাই বরে তোমার। মনরে আতকা সমনাই বরে তোমার। মনরে আতকা সমনাই বরে তোমার।